প্রাক্তন প্রধানমন্ত্রী এবং এককালের বিখ্যাত ক্রিকেটার ইমরান খান, উনি নাকি মারা গেছেন। আসলে মারা গেছেন বলা ভুল, তাকে নাকি হত্যা করা হয়েছে জেলখানা খানার ভিতরে, এবং তা আবার নাকি পিটিয়ে। এরকমই একটা খবর চতুর্দিকে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। যদিও খবরটা কিন্তু কোনো নির্ভরযোগ্য সূত্র দ্বারা ভেরিফাইড না, অর্থাৎ মেইন স্ট্রিম মিডিয়াতে এমনভাবে তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করা যায় নাই যে আসলেই ইমরান খান মারা গেছে। তারাও কিন্তু যে বিভিন্ন রকম গুজব জনিত যে খবর টবর আছে ওটার ভিত্তিতেই কিন্তু এই খবর প্রচার করছে। তো খুব ইন্টারেস্টিং ব্যাপার যে পাকিস্তানের প্রাক্তন একজন প্রধানমন্ত্রী, যাকে অনেকটা কি বলা যায় একেবারে ম্যাটিকুলাসলি ডিজাইন করেই কিন্তু তাকে ওই যে ক্ষমতা থেকে সরানো হয়েছিল। যারা নাকি পাকিস্তানের রাজনীতির খবর রাখেন নিশ্চয়ই তাদের মনে থাকার কথা যে গত যে ইলেকশন হয়েছিল সেই ইলেকশনে এই ইমরান খান, সব ইমরান খানের যে দল, কি জানি নাম, তেহরিক ইনসাফ এই ধরনের কিছু, তো তার দলই সংখ্যাগরিষ্ঠ সিট পায়। যদিও সরকার গঠনের মতো পরিস্থিতি ছিল না, কিন্তু তার দলকে সাপোর্ট করে কি কি দল জানি, অত আমি ঠিক বলতে পারবো না। বাট আসল কথা হচ্ছে যে বা যারাই এ সমর্থন করে থাক না কেন, একদিন কথা নাই বার্তা নেই হঠাৎ করে দেখা গেল যে ইমরান খানের এগেনস্টে অনাস্থা প্রস্তাব পার্লামেন্টে উত্থাপিত হলো এবং তার নিজেরই দলের কয়েকজন দেখা গেল যে সেই অনাস্থা ভোটের পক্ষে ভোট দিল, অর্থাৎ ইমরান খান যাতে প্রধানমন্ত্রী না থাকে সেই ব্যবস্থাটাই করা হলো। এবং এইটা একমাত্র পাকিস্তানেই সম্ভব, এটা পৃথিবীর অন্য কোনো দেশে কিন্তু সম্ভব আমার তো মনে হয় না, একমাত্র পাকিস্তানেই সম্ভব। এবং মনে করা হয় যে ইমরান খানেরই যে নিজের দলের যে কয়েকজন সংসদ সদস্য তার এগেনস্টে ভোট দিয়েছিল, তারা বিপুল পরিমাণে অর্থ পাইছিল আমেরিকা থেকে। কেন বিষয়টা? কারণ ওই 2022 সালের 24 ফেব্রুয়ারি যখন রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করে এবং এরপর তার বিরুদ্ধে বিরাট রকম নিষেধাজ্ঞা জারি টারি করা হয়, আর তখনই এই রাশিয়া একটা ইন্টারেস্টিং গেম খেলে, সেটা হলো যে তাদের দেশের তেল তারা সস্তায় বিক্রি করবে, অন্যান্য দেশের যে তেলের দাম তার থেকে ব্যারেল প্রতি মানে $15 থেকে $20 কম বিক্রি করবে। এবং শুধু তাই না, ক্রেডিটেও তারা তেল দিবে, অর্থাৎ বাকিতেও তারা প্রচুর তেল বিক্রি করবে, এই ধরনের একটা ঘোষণা করেছিল। তো ওই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত এবং চায়না তারা কিন্তু এই সুযোগটা গ্রহণ করেছিল। আর এই একই সুযোগ গ্রহণ করার জন্য পাকিস্তানের এই যে প্রধানমন্ত্রী, এই যে তৎকালীন, তখন তো প্রধানমন্ত্রী ছিল ইমরান খান, তো সে কথা নেই বার্তা নেই একদিন দেখলাম যে হঠাৎ করে গিয়ে রাশিয়াতে হাজির হয়ে প্রেসিডেন্ট পুতিনের সাথে মিটিং সিটিং করছে। এবং উদ্দেশ্য ছিল যে ওই সস্তা তেল তারা অর্থাৎ ইমরান খান রাশিয়া থেকে আমদানি করে পাকিস্তানের যে ভঙ্গুর অর্থনীতিকে কিছুটা হলেও মেরামত করবে। দেশের ভালো কাজের জন্যই গেছিল, এমন না যে দেশকে ধ্বংস করার জন্য গেছিল। তার বক্তব্য হলো তারই ঘনিষ্ঠ বন্ধু চায়না যদি এই সুযোগ নিয়ে রাশিয়া থেকে তেল নিতে পারে তাহলে পাকিস্তান কেন পারবে না, এরকমই একটা তার সহজ সরল একটা সমীকরণ ছিল। বাট ঘটনা গেছে উল্টে, যেখানে আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে বিপুলভাবে নিষেধাজ্ঞা জারি করেছে, সেইটাকে একেবারে ইগনোর করে ইমরান খান এভাবে প্রেসিডেন্ট পুতিনের সাথে দরম মহরম করাকে আমেরিকা মোটেও ভালোভাবে নেয় না। এবং সাথে সাথে তারা কি করে, পাকিস্তানের যে সেনাবাহিনী আছে, তৎকালীন সেনাবাহিনী প্রধান কি বাজোয়া, কি নাম ধাই বাজোয়া, এরকম কি একজন ছিল মনে হয়। তো স্বাভাবিকভাবে সেনাবাহিনীর সাথে যোগসাজশ করে বলে যে তাড়াতাড়ি তুমি ইয়ে করো, ওই ইমরান খানের যে দল আছে ওই দলের মধ্যে কয়েকজন পার্লামেন্টারিয়ানকে ধরে নিয়ে ভালো মতো শাসানি দাও, বলো যে যদি তোমরা ইমরান খানকে এই অনাস্থা ভোট এনে যদি তাকে আউট না করো তাহলে তোমাদের জানে মেরে ফেলা হবে। আবার ধরো এই ধরনের হুমকি ধামকি দিছিল সেনাবাহিনী থেকে। আর তারপরে বলা হয়েছিল যদি আবার ইমরান খানকে যদি আউট করো তাহলে তোমাদেরকে অনেক টাকা পয়সা দেওয়া হবে, এবং নিশ্চিতভাবেই তারা টাকা পয়সা পাইছিল। এখন তারা পাকিস্তানে আছে কিনা কে জানে, হয়তো অনেকে আমেরিকা কানাডা চলে যাইতেও পারে। বাট ফলাফল কি? ফলাফল হলো Imran Khan out, Imran Khan out. এবং এর কিছুদিন পরেই দেখা গেল যে তার বিরুদ্ধে নানা রকম অভিযোগ, এবং এর ভিত্তিতে তাকে ধরে নিয়ে জেলে ঢুকানো হলো। এবং এর কিছুকাল পর এমনও খবর প্রকাশ পেল যে সেনাবাহিনীর কে নাকি তাকে নাকি বলাৎকার করছে, এরকম খবর তো আমরা পাইছিলাম নাকি। তো এখন নতুন খবর পাওয়া গেল তাকে নাকি মেরে ফেলা হয়েছে, অর্থাৎ হত্যা করছে, তাও আবার পিটিয়ে। ঘটনা সত্য নাকি মিথ্যা কে জানে, বাট একবার মিথ্যা হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি তাও মনে হয় না। পাকিস্তানের সেনাবাহিনীর যে চরিত্র, তারা এই ধরনের গণতান্ত্রিকভাবে কোনো নির্বাচিত নেতা বা গণতান্ত্রিক কোনো নেতা তাদেরকে পিটিয়ে মারা অথবা বিষ দিয়ে মারা, এগুলো এখনো তাদের কাছে ফ্যাক্টর না। এ ধরনের ইতিহাস তাদের আছে। জনপ্রিয় নেতা ছিল ওই যে ভুট্টো, তাই না, জুলফিকার আলী ভুট্টো। তো জিয়াউল হক যখন ক্ষমতা গ্রহণ করলো, এই ভুট্টোকে লাথি মেরে রেখে দিয়ে দিয়ে কিছুদিন পরে তার বিরুদ্ধে কি একটা হত্যা মামলা এনে একটা পর্যায়ে তার মৃত্যুদণ্ড ধার্য করা হলো, এবং একটা পর্যায়ে তাকে কি করা হলো, তাকে ফাঁসিতে লটকে হত্যাও করা হয়েছিল। এই হলো এই পাকিস্তান। অবশ্য পাকিস্তানের থেকে বাংলাদেশের ইতিহাস যে বা বাংলাদেশের পরিস্থিতি যে খুব একটা বেশি ভালো তাও না, বাট পাকিস্তানের অবস্থা কিন্তু একটু বেশি বেশি নির্মম। এখন প্রশ্ন হচ্ছে যে ইমরান খান কি সত্যি মারা গেছে? যেতেও পারে, যেতেও পারে, কারণ এরপরে জানা গেল যে তার 3 বোন আছে ওই ইমরান খানের, তারা নাকি জেলখানায় গেছিল দেখা করতে, যে আসলে ঘটনাটা কি, তারা হয়তো গুজব শুনছে। গেলে পরে তাদের উপরে নাকি লাঠি চার্জ করছে, অর্থাৎ চট থাপ্পড় এগুলো দিয়ে নাকি জেল গেট থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো পাকিস্তানে এগুলো সম্ভব। পাকিস্তানের সবকিছু নিয়ন্ত্রণ করে তো সেনাবাহিনী, তাই না? ওই যে একটা কথা আছে যে প্রত্যেক দেশের একটা সেনাবাহিনী থাকে, আর পাকিস্তানি সেনাবাহিনীর একটা দেশ আছে যেখানে তারা লুটপাট করে এবং যা ইচ্ছে খুশি করে, আর আমেরিকার ভাড়া খাটে। এই পাকিস্তান নামক রাষ্ট্রটার ইতিহাসটাই হলো এই ভাড়া খাটা। যেমন এখন এই যে ভাড়া খেটে তারা ওই যে আফগানিস্তানের উপর আক্রমণ চালাচ্ছে, কেন? কারণ ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করছে বাগরাম বিমান ঘাঁটি তার দরকার, তাই না? তো সেটা যদি আবার দখল নিতে হয় তাহলে এই তালেবানকে দুর্বল করতে হবে না, বা আক্রমণ টাক্রমণ চালিয়ে ভয় দেখাতে হবে, এবং তারপর তাদেরকে লোভ দেখাতে হবে যে দেখো বাগরাম বিমান ঘাঁটি যদি আমেরিকাকে দাও তাহলে তোমরা অনেক পয়সা পাতি পাইবা। এখন মাত্রই 4 বছরও হয় নাই এই আমেরিকান সোলজার ওখান থেকে চলে গেছে। তো ওরা কি কি করছিল এবং তালেবানদেরকে কিভাবে একেবারে টার্গেট প্র্যাকটিসিং সিস্টেমে হত্যা করছিল ব্ল্যাক হক অথবা অ্যাপাচি হেলিকপ্টার থেকে নাইট ভিশন ক্যামেরা দিয়ে টার্গেট নির্ধারণ করে, এগুলো ভিডিও আমি দেখছি। তো এই দগদগে ঘা তো এই তালেবানদের মনের মধ্যে এখনো জাগরুক, মাত্র 4 বছর আগেকার ঘটনা, তাই না? তো সেই তালেবানরা কি আর এত সহজে আমেরিকাকে তাদের দেশে ঢুকতে দেয়? আর তাছাড়া তালেবানরা হলো খাঁটি ইমানদার বান্দা, ইসলামপন্থী লোক, যারা তাদের দেশে ইসলামী শরিয়া শাসন কায়েম করছে। তারা কি এই ইহুদি নাসারা কাফেরদের দেশে আমেরিকাকে তাদের দেশে এত সহজে ঢুকতে দেয় নাকি? তা তো দেওয়ার কথা না। কিন্তু পাকিস্তান কিন্তু ছলে বলে কলে কৌশলে তালেবানদেরকে দুর্বল করার চেষ্টা করছে এবং এই কারণেই নানা সুতায় তারা কিন্তু বোমা হামলা চালাচ্ছে। গত একদিন আর দুই দিন আগেও কিন্তু বোমা হামলা চালিয়েছে। এখন এই টেকনিক কি তালেবানদের উপরে কাজে লাগবে কে জানে। কিন্তু যাই হোক, আসল কথা হচ্ছে যে এই সেনাবাহিনী যারা নাকি টাকার জন্যে তারা দেশকে বিক্রি করে দিতে পারে, তারা ভাড়া ঘাটে, তো এরকম একটা সেনাবাহিনী যারা মানে দেশকে একেবারে মানে ছিঁড়ে খুঁড়ে খায়, পাকিস্তানকে একেবারে ছিঁড়ে খুঁড়ে খায়, তো সেইখানে কোনো নেতা, জনপ্রিয় নেতা এগুলো কিভাবে টিকে থাকবে? এটা তো টিকে থাকার কথা না। সেক্ষেত্রে সেই ধরনের লোক সেনাবাহিনীর জন্য একটা হুমকি না, চ্যালেঞ্জ না? এই পাকিস্তানে এই ইমরান খান তো যথেষ্ট জনপ্রিয়, আর এই ধরনের জনপ্রিয় নেতা হলো সেনাবাহিনীর জন্য কিন্তু আশঙ্কাজনক, আতঙ্কজনক। কারণ এই ধরনের লোকজন ক্ষমতায় থাকলে তারা সেনাবাহিনীর ক্ষমতা কমিয়ে ফেলতে পারে। অর্থাৎ এই ধরনের লোক তো বেঁচে, এই ধরনের লোককে তো বেঁচে রাখা যাবে না। যেমন বর্তমানে যে ওই যে শাহবাজ শরীফ আছে, তাই না, এ হলে একেবারে কমপ্লিট সেনাবাহিনীর চাকর, যা বলে তাই শোনে, এর বাইরে কিন্তু কিছু নাই। সেনাবাহিনী যদি বলে বসো তো বসে, আর যদি বলে ওঠো তো ওঠে। ইমরান খান কিন্তু এবার সেরকম ছিল না, সেনাবাহিনী তাকে এরকম বসো তো বসে, বসতো না, আবার উঠতে বললেও সে উঠতো না। সে বেসিক্যালি সেনাবাহিনীর ক্ষমতাকে কিন্তু খর্ব করার চেষ্টা করছিল, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল। এবং এখানেই হলো এই পাকিস্তানের সেনাবাহিনীর ভয়ঙ্কর রাগ। নানা কায়দায় নানাভাবে তারা সুযোগ খুঁজতেছিল কিভাবে তাকে দুনিয়া থেকে নিকেশ করে দেওয়া যায়। তো এখন বিশ্বব্যাপী একটা ডামাডোল চলছে, তাই না? এখন ইমরান খানকে নিয়ে তো কারো তেমন মাথা ব্যথাও নাই, আর আন্তর্জাতিক বিশ্বও তেমন মাথা ব্যথা করে বলে মনে হয় না, কারণ খোদ আমেরিকার আশীর্বাদ আছে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের আশীর্বাদ আছে এই আসিম মুনির, অর্থাৎ তাদের সেনাবাহিনী প্রধান এবং শাহবাজ শরীফের উপরে। তো তাই যদি থাকে তাহলে পশ্চিমা বিশ্ব কি আর ইমরান খানকে নিয়ে মাতামাতি করবে নাকি? আন্তর্জাতিক মানবাধিকার যে সংস্থা, তারা কি আর ইমরান খানকে নিয়ে মাতামাতি করবে নাকি? এবং সাম্প্রতিককালে আমরা যদি খেয়াল করি ইমরান খানের কোনো খবরই কিন্তু ছিল না। অর্থাৎ এই মতো অবস্থায় তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া এটা অস্বাভাবিক কিছু না, এটা করতেই পারে। আর করলে খুব একটা বেশি অসুবিধাও তো কিছু হবে না, তাই না? কারণ ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় তখন ওই পাকিস্তানি মিলিটারি কি করলো না করলো, এবং আমার ধারণা এখন কিন্তু এই পাকিস্তানি সেনাবাহিনী একটা গেড়া কলে পড়বে। কি জানেন, এই যে গাজায় সেখান থেকে এই যে হামাসকে প্রায় হটিয়ে দেওয়া হয়েছে না, এখন ওখানে নাকি বহুজাতিক একটা বাহিনী সেখানে ইয়ে করবে, সেখানে নাকি মানে পাহারাদার হবে, গার্ডিয়ান না, গার্ডিয়ান না মানে কেয়ারটেকার হবে সেনাবাহিনী। তো সেই সেনাবাহিনীতে ডোনাল্ড ট্রাম্প বলছে পাকিস্তানকে যে তোমরাও সৈন্য পাঠাও। তো এইটা যদি পাঠায় তাহলে মুসলিম বিশ্বে এই পাকিস্তানে কিন্তু বদনাম হবে, বদনাম হবে, কারণ তারা তো ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেয় না, তাই না? তো ওই জায়গায় ইসরায়েলের সেনাবাহিনীও কিন্তু পাহারা দিবে, তো তার সাথে যে যদি পাকিস্তানের সেনাবাহিনী যদি পাহারা দেয় তাহলে একটা ভেজাল হয়ে গেল না? পাকিস্তান কিন্তু অলরেডি গাইগুই করছে যে তারা এটা করবে না, বাট এখন এই যে ইমরান খানকে যদি হত্যা করে থাকে তাহলে ডোনাল্ড ট্রাম্প তো এখন ঠিকই বলবে, এই বেড়া যদি তোরা সেনাবাহিনী না পাঠাস তাহলে কিন্তু ইমরান খানকে যে তোরা মারছত এই বিষয়গুলো কিন্তু আমরা প্রচার করবো, প্রকাশ করবো এবং তোদের বিচার হওয়ার জন্য আমরা সব ব্যবস্থা নেবো। ব্যাস, খেলা কিন্তু জমে গেছে, খেলা কিন্তু জমে গেছে। এবং আমার ধারণা যদি ইমরান খানকে হত্যা করা হয় সেটাও আমেরিকার পিছনে থাকলে থাকতেও পারে, যাতে করে ওই যে গাইগুই করতেছিল ওই যে গাজায় সেনাবাহিনী বাড়াতে, কারণ তারা তো ইসরায়েলকে স্বীকার করে না এবং ওদের পাসপোর্টে মানে পাকিস্তানের পাসপোর্টে কিন্তু লেখা আছে যে পৃথিবীর সব দেশ ভ্রমণ করা যাবে কিন্তু ইসরায়েল ভ্রমণ করা যাবে না, ইসরায়েল বাদে, যেটা নাকি বাংলাদেশের পাসপোর্টেও কিছু কাল আগে লেখা ছিল, বাট বেশ কিছু বছর মানে 4-5 বছর হলো এটা আর নাই। তো এখন সে ইসরায়েলের সাথে পাকিস্তানের সেনাবাহিনী যদি একসাথে টহল দেয় তাহলে পাকিস্তান প্রকারান্তর ইসরায়েলকে স্বীকার করে নিল না। তো এই জিনিসটাতে পাকিস্তান রাজি না হওয়াতে সম্ভবত এখানে মানে খেলাধুলা হয়েছে, মেটিকুলাস ডিজাইন করে ইমরান খানকে সরিয়ে দেওয়া হয়েছে। অনেকটা ওই যে ওই খাশোগি বলে একজন সাংবাদিক তুরস্কে ওই সৌদি আরবের এম্বাসিতে মারা পড়ছিল না, তাকে হত্যা করা হয়েছিল না, তারপর কেটে কুটে টুকরো টুকরো করে তারপরে ব্যারেল দিয়ে বের করা হয়েছিল এরকম। তো ধারণা করা হয় যে এই মোহাম্মদ বিন সালমান অর্থাৎ বর্তমানে এই যে এই সৌদি আরবের যে রাজকুমার, তাই না, প্রিন্স এবং ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী, তারই নির্দেশে নাকি এই কাজটা হয়েছিল। খেয়াল করে দেখেন ডোনাল্ড ট্রাম্প এসে এই কিছুদিন আগে বললো না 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 এটা সে জানতোই না, অথচ এর আগে ওই যে ওই জো বাইডেনের সময় অর্থাৎ ডেমোক্রেটদের আমলে তারা কিন্তু এই সৌদি আরবের সাথে সম্পর্ক অনেক শীতল হয়ে গেছিল শুধুমাত্র এই কারণে। তো অনেকটা মনে হয় যে খাশোগি হত্যার মতো ঘটনা এখানে ঘটে গেছে যদি ইমরান খান সত্যি মারা গিয়ে থাকে তাহলে বিষয়টা ওই খাশোগি হত্যার মতো কিন্তু ঘটনা। তো যাই হোক, এখন দেখা যাক কি বিষয় আসলে মারা গেছে কিনা জানি না, তবে মারা যাওয়ার সম্ভাবনা অনেক এবং মারা যাওয়ার অনেক সঙ্গত কারণও আছে। সেনাবাহিনীর তরফ থেকে তার একটা ঝামেলা থেকে মুক্ত হলো, আর আমেরিকার এখানে চাল হলো বেড়া তোকে দিয়ে মারবো এবং পরে আমি যা বলবো তাই শুনবি, ঘটনা আমার কাছে এরকম মনে হচ্ছে। তো এটাই ছিল।
সাবস্ক্রাইব করুন MAHAKAAL B2।